ডান ডান বাম ডান ডান, আউট। ও বুঝতে পারেনি, কিন্তু খুবই দুঃখের সঙ্গে। বাম। প্রশ্ন পর্ব তো অনেক হলো, এবার আমরা চলে যাব ছোট্ট কোনো গেমে। গেমটা ভীষণই সহজ, আমরা খেলবো রাইট লেফট, যেটা বাংলাতে বলে বলে ডান বাম। গেমটা ভীষণই সোজা। আমি যদি ডান বলি তাদেরকে ডানে যেতে হবে, বাম বলে বামে যেতে হবে। মাঝখানে একটি দড়ি থাকবে বা ফিতা থাকবে, ফিতাটার এপার ওপারের খেলা। কেউ যদি একবার পিছলে যায় তবে সে আউট, আর শেষ অবধি যে টিকে থাকবে সে আমাদের তরফ থেকে পেয়ে যাবে একটি আকর্ষণীয় উপহার, যেটা আমাদের ARK Entertainments এর তরফ থেকে একটি ওয়াটার পট। এন্ড আমরা খেলাটা স্টার্ট করার আগে তাদেরকে একটু বুঝিয়ে দিই কিভাবে তারা খেলবে। আসুন। আচ্ছা বাচ্চারা শুনতে পাও আমার কথা? শেষের জিনিস শুনতে পাচ্ছে? ওকে, আমরা এখন একটা গেম খেলবো। আমরা সহজ দুটো শব্দে বলবো বাম ডান। আমি যদি ডানে বলি ডান বলি, তোমরা ঠিক আপুর ডানে যাবে, আমার ডানে যাবে, কেমন? আর বাম বললে বামে যাবে। আমি এটা সেভারাল টাইম বারবার বলতে থাকবো এন্ড তোমরা ডান বাম ডান বাম করতে থাকবে। কোনো একটা জায়গায় গিয়ে যদি কেউ ডানের জায়গায় বামে চলে যাও, বামের জায়গায় ডানে চলে যাও, তবে সে হয়ে যাবে আউট। এবং শেষ অবধি যে টিকতে পারবে সে আমাদের তরফ থেকে পেয়ে যাবে একটি আকর্ষণীয় উপহার, যেটা তোমাদের রেগুলার লাইফে ইউজ করার জন্য খুবই উপকারী। ধন্যবাদ, আমরা তবে স্টার্ট করি। বাম, ডান, ডান। ফুল মাথায় দেওয়া আপুটা, এসো এসো, বেরিয়ে পড়ো, খুবই দুঃখিত। নাও রেডি, আমরা আবার স্টার্ট করব। ডান, সকলে ডানেই আছো? ডান, বাম, ডান। I I, ওই যে এটা কে? এটা এই যে মুবাশশিরা। খুবই দুঃখিত, আমাদের প্রতিযোগী কিন্তু অল্প অল্প করে কমে যাচ্ছে শুরুর দিকেই। সকলে বেস্ট ট্রাই করো। ডান, বাম, ডান, ডান, বাম, ডান, ডান, বাম, ডান, বাম, বাম, বাম। দুজন বাদ পড়ে গিয়েছে, আরো একটু ট্রিকি করে দেওয়া উচিত। নাও রেডি, ডান, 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 বাম, ডান, বাম, ডান, ডান, বাম, বাম। গো।
ওকে, আমাদের প্রতিযোগীর সংখ্যা কমতে থাকছে। সামনে চলে আসো, যারা পেছনটায় আছো সামনে চলে আসো। রেডি, ডান। লেটে এসছো কেন? লেটে এসে যাবে না। ডান, ডান, বাম, বাম, ডান, বাম, ডান। এই যে একজন, খুবই দুঃখিত। নাও রেডি, ডান, ডান, বাম, ডান, বাম, বাম। মানে ও খেলবে না, কাকেও খেলতে দেবে না। ডান, বাম, ডান, ডান, ডান। লাস্টের জন ওয়ার্নিং দেবো কিন্তু। ডান, বাম, আপু। নাও রেডি, ডান, ডান, বাম, ডান, বাম, ডান, ডান, ডান। ওকে ওকে, নাও রেডি। কাছে এসছো তো সকলে, নাও রেডি, ডান, বাম, বাম, ডান, বাম। জোরে করতে হবে। বাম, ডান, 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 বাম,
Are you cheating?
ডান। Second one, <laughs> খুবই দুঃখিত। রেডি, সংখ্যা কমে যাচ্ছে, এটা তোমাদের হাতে চলে আসতে পারে এই কজনের মাঝে। আমাদের মাঝে চারজন দেখতে পাচ্ছি আমরা, চারজনের মাঝে থেকে একজন পেয়ে যাচ্ছে এই উপহারটি। ডান, ওকে, একজন পেয়ে যাচ্ছে এই পুরস্কারটি। হাট্টা কাট্টা একদম লড়াই হচ্ছে, তিনজন আছে। আর ডান, বাম, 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 ডান, বাম। সেকেন্ড ওয়ান, খুবই দুঃখিত। আর দুজনকে দেখতে পাচ্ছি, তারা প্রথমে বামে দাঁড়িয়েছে, কোনো সমস্যা নেই। ডান, আউট। ও বুঝতে পারেনি, কিন্তু খুবই দুঃখের সঙ্গে বলতে হচ্ছে দুঃখিত। কিন্তু প্রথম পুরস্কার পেয়ে যাচ্ছ তুমি। আপু, তোমার নামটা বলো প্লিজ। সিনথিয়া। সিনথিয়া আমাদের তরফ থেকে পুরস্কার পেয়ে যাচ্ছে একটি আকর্ষণীয় ওয়াটার পট। এটা তোমার বিভিন্ন কাজে আসবে, এটা তুমি পানি গরমও রাখতে পারবে, ঠান্ডাও রাখতে পারবে, একদম অ্যাকুরেট থাকবে।
Thank.
Cynthia, এটা পেয়ে কেমন ফিল করছো?
অনেক ভালো, অনেক ভালো যে খেলে জিতছি, এটাই অনেক। পুরস্কারটা বড় না, বড় যে জিতছি।
আচ্ছা, শেষ অবধি সিনথিয়া আমাদের পাশে থাকলো এবং সিনথিয়া আমাদের তরফ থেকে জিতে গেল একটি আকর্ষণীয় ওয়াটার পট।
কেমন কালারটা কেমন লেগেছে?
সুন্দর, আমার ফেভারিট কালার।
ফেভারিট কালারের একটা পানি পট পেয়ে গিয়েছে সে। কেমন লাগছে আমাদের সঙ্গে খেলে?
অনেক ভালো লাগছে। কুইজ প্রতিযোগিতাও একটা গিফট পেয়েছি, 100 টাকা পেয়েছি, আবার এখানেও পেয়েছি, অনেক মজা লাগছে।
ওয়াও, সে
নেক্সট বার মানে আপনার কাছে একটাই, নেক্সট বার আমাদের এখানে আসবেন।
অবশ্যই অবশ্যই। খুব মিষ্টি মিষ্টি মেয়েদের সঙ্গে দেখা, মিষ্টি মিষ্টি উপহার আমরা তাদের দিয়ে দিলাম। এবার চলুন পরবর্তী কোথাও যাওয়া যাক, পরবর্তী কোন প্রতিযোগীর কাছে পরবর্তী কোনো প্রশ্ন নিয়ে আসুন। হ্যাঁ বলো বলো। তোমাদের সকলের ভালোবাসায়। মাশাআল্লাহ, দারুণ। বিদ্যাপীঠে শিক্ষার্থীরা যেমন শিক্ষা গ্রহণ করতে আসে, শিক্ষকেরা তেমন শিক্ষা দিতে আসে। এখানটায় তো আমরা এসে অনেক শিক্ষার্থীর সঙ্গে পরিচিত হলাম, কিন্তু শিক্ষকদের থেকে এবার কিছু শোনা যাক। আমাদের এই উদ্যোগটা শিক্ষকদের কাছে কেমন লাগলো? চলে আসুন।
অত্যন্ত ফলপ্রসূ। এতে শিক্ষার পাশাপাশি যে মননশীলতা বৃদ্ধি পায় তার একটি পুরা এখানকার যে সুন্দর আয়োজন, এটার জন্য আপনাদের পক্ষে অসংখ্য ধন্যবাদ দেই। মাঝে মাঝে যদি এই ধরনের আয়োজন হয়, শিক্ষার্থীদের মননশীলতা বৃদ্ধিতে যথেষ্ট সহায়তা পালন করবে বলে আমি বিশ্বাস করি। এই জন্য স্কুলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ইনশাল্লাহ খুব ভালো, খুব ভালো লাগছে আমাদের এই অনুষ্ঠানের জন্য, আপনাদের জন্য খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো। হ্যাঁ, ওকে।
ওকে
আলহামদুলিল্লাহ, খুব ভালো, খুব ভালো, খুব ভালো। এরকম এরকম আনন্দ আমাদের স্টুডেন্টরা আরও পাক, এইটা কামনা করি। আমার ভাতিজা পলাশ, ও অত্যন্ত উঁচু মানের লোক, মানে ওকে পেয়ে আমরা গর্বিত, আমরা আনন্দিত। Thank you.
Sir, আসসালামু আলাইকুম স্যার। স্যার মাশাআল্লাহ, আমরা মিষ্টি একজন স্যারকে পেয়ে গেছি। স্যারের কাছে আমরা প্রশ্ন করবো। স্যার, আমাদের এই ছোট্ট উদ্যোগটি শিক্ষার্থীদের জন্য আপনার কাছে কেমন লাগলো?
এটা খুব ভালো একটা জিনিস। এভাবে ছাত্রদের মনোবল বাড়ে, আগ্রহ বাড়ে।
অভিমতটি 2 মিনিট সময় পেলে সবাইকে একত্র করে বলতে ইচ্ছা পোষণ করছি।
অবশ্যই স্যার, অবশ্যই। সিনিয়র্স।